সম্মানিত অতিথি বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম। বিশেষ অতিথি আমানুল হক, একুশে পদকপ্রাপ্ত নৃত্যগুরু। জনাব নাসের ইকবাল জাদু, সভাপতি ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্র। মোহাম্মদ মনিরুল আলম, সভাপতি নৃত্যাঙ্গন। ফারহানা চৌধুরী বেবি, দেশবরেণ্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। Atikur Rahman Ujjal, সাধারণ সম্পাদক নৃত্যময়। মোহাম্মদ আব্দুল আউয়াল বাবু, সভাপতি নৃত্যময়। সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা প্রাণে তোর ভরা পেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।